আজকে সকালটা শুরু করলাম দিদিকে দিয়ে, আমাদের পাশের বাড়ি যা দিদি বাড়ির দেখো পুঁইশাক আর ভেন্ডি দিয়ে গেল। অনেক দিন ধরে যেদিনকে খিচুড়ি করলাম না, ওই অমাবস্যা ছিল যে, ওই দিনকে আমার নিরামিষ তরকারি খেতে মন চাচ্ছিলো, কিন্তু ছিল না বলে করতে পারিনি। যাই হোক দিদি আজকে দিয়ে গেল, দেখি কি করি। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। পিড়াগুলো কবে থেকেই ভাবছি লেপবো লেপবো, কিন্তু ওই যে বৃষ্টির জন্যে, আর আমাদের ওই মানে বারান্দাটা না একদম মানে চালের কিনায় কিনায়, যদি চালটা একটু বড় হতো তাহলে পিড়াটা কেটে নিয়ে যেত না, যতই মাটি দিই দেখো একদম গর্ত গর্ত হয়ে গেছে। তা আমি পিছন থেকে ওই এক গামলা মাটি সকালবেলা কেটে নিয়ে এসেছি। তো সকালবেলা তো সব বাসি কাজ সারা হয়ে গেছে, আমি চা খাচ্ছিলাম। দিদি যখন আর কি ওই পুঁই শাকটা দিতে আসলো, আমি না বাসি কাজ করার সঙ্গে সঙ্গে বাসি জামা কাপড় ছাড়ার সঙ্গে সঙ্গে আমার না একটু চা না খেলে কাজে মন বসে না। বাসি কাজের মধ্যে তো ওই ঘর ঝাড় আর উঠান ঝাড়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে অনেকেই বলেছো যে তুমি সরকার থেকে একটা ঘর পাওয়ার যে মানে ব্যবস্থা, জানো আমি একটা ঘর পাওয়ার জন্যে কি না করছি, কারণ মানুর বাপি তো সেরকম একটাভাবে পলিটিক্সে থাকতে পারে না, বা ভোটের সময় মাঝে মধ্যে আসে, না হলে সেরকমভাবে একটা দেয় না। সত্যি কথা বলতে আমি লকডাউনের থেকে দিদির ওখানে যে ফোন করতে হয় ঘরের জন্যে, সেখানে ফোন করছি। এখন বর্তমানে দিদির যে ভাইপো, সেইখানেও যে ফোন করতে হয় সেখানেও ফোন করি, কারণ আমার দাদা নাম্বার দিয়েছে, দাদা তো এই ব্যাপারটাতে থাকে তো, তা মোটামুটি জানে। আমার বড়দা বলে কি, দেখ বোন, তোদের উত্তর চব্বিশ পরগনায় বাড়ি আর আমাদের হচ্ছে মানে নদিয়া রানাঘাটে বিডিও অফিসটা পুরোই আলাদা। তা আমাদের এখানে হলে তুই কবেই ঘর পেয়ে যেতি, কিন্তু তোদের ওখানে কি করবো বল, প্রধান এমএলএরা এমপিরা যদি না দেখে আমি তো পারবো না এখান থেকে। তবুও আমাদের ওখানকার প্রধানকে দিয়ে আমার বড়দা একবার এই প্রধানকে ফোন করিয়েছিল, মানে বিএমটির জন্য যখন আমি সাহায্য চেতে গেছিলাম, আমাকে তো ঘাত ধরে বের করে দিয়েছিল, আগের থেকেই বলেছিলাম আমাদের অঞ্চল থেকে। তা দাদা বলে আমি কিছু করতে পারবো না রে বোন।
সবাইকে সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা মানুকে সকালবেলা ডিম আমার ওই লেপা হয়ে গেছে, ভাত বসাবো। তা মানুষ সকালে পড়া আছে, তা ভাবছি আগে বিছানাটা গুছিয়ে নিই। তো এসে দেখছি কি মানুই বিছানা গুছিয়ে ফেলেছে। ভেবেছিলাম চাদরটা পাল্টাবো, তা থাক, ও যেহেতু ও মানে তিন তিন চার দিন হয়ে গেছে, দুই তিন দিন পরপরই তো চাদর পাল্টাই। তা কালকে তো চাদরটা শুকিয়ে গেছে, আর একটা পুরোনো চাদর আছে, ওটা দিয়ে ক্যাথা করতে দেবো বলে তাই গুছিয়ে রেখে দিয়েছি। তা এসে দেখছি মানু কত সুন্দর বিছানা গুছিয়ে ফেলেছে। আমি বাসি ঘর ঝাড় দিয়েছি, আবার দেখি ঘরও ঝাড় দিয়ে ফেলেছে। ওকে পড়াতে আসবে, আমি বললাম তুই পড়, টেবিলে বসে বসে পড়, আমি গিয়ে বিছানা গুছাচ্ছি, চাদরটা পাল্টাবো। তা আমি এসে দেখছি কি বাবা, আমি তো অবাক হয়ে গেছি যে মেয়ে দেখো কত সুন্দর বিছানা গুছিয়ে ফেলেছে। তা যেহেতু গুছিয়ে ফেলেছে থাক, চাদরটা বিকালে পাল্টাবো। আর হচ্ছে পরিষ্কারই আছে, এমনি পাল্টাই। তাহলে আমি এখন রান্না বসাবো। ওকে ডিম সিদ্ধ দিয়েছি। বাবা বলছে কি কলাগুলো তো অনেক বড় বড় এনেছিলাম, বাবা বলছে বাবা যেই মানে মানুষ, আমি বললাম দাদুকে একটা কলা দিয়ে আয়, কলা দিয়ে এসছে। বাবা বলছে এক রুটি আর কলা খেয়েছি পেট ভরে গেছে। আমি ভাত বসাবো। বাবা বললো যে ধীরে সুস্থে বসা, অত ব্যস্ত নেই, সকালবেলা তো টিফিন হয়েছে, চা রুটি কলা ডিম সিদ্ধ টিফিন হয়েছে, মানে দাদু নাতির হয়েছে, আমার কিছু হয়নি, আমি শুধু এক কাপ লিকার চা খেয়েছি। আর মানুকে বললাম এখন একটা কলা খেয়ে নে, ওকে জল দেবো। বলছে মা আমাকে আগে জল দাও। তা ওকে জল দেবো। আমি ঘর ঝাড় দিয়েছি, ও তাও ঘর ঝাড় দিচ্ছে। আমি কিন্তু মাস্টারমশাই আসার আগে আরেকবার ঝাড় দেবো, তো ও দেখি আবার দিচ্ছে। তা আমি বললাম ক্রিম টিম মেখে নাও। যাই হোক, তাহলে ঘরটা যখন গোছায় গুছিয়ে ফেলেইছে, আমি তাহলে তাড়াতাড়ি যাই রান্না বসিয়ে দিই। তোমাদের মানুষও না একদম লক্ষ্মী মেয়ের মতন আজকে ঘর দুয়ার গুছিয়ে ফেলেছে আমার মুখের ভয়তে, তাই তো বাবা?
হুম, আমি লেট করে উঠেছি।
আমার মুখের ভয়তে ওই একটু লেট করে উঠেছে, যদি বকা দিই এর জন্য নিজে নিজেই সব করে ফেলেছে। তা ভালো হয়েছে, আমি যাই গিয়ে রান্না টান্না বসাই। দিদি পুঁই শাক দিয়ে গেছে।
তা আমি ঘরের জন্যে অনেক ফোন করছি, বলি বলে হ্যাঁ ম্যাডাম দেখছি, হ্যাঁ ম্যাডাম দেখছি। যখনই আমি ফোন করি সেই লকডাউনের থেকে অনেকবার আমার শ্বশুরের নামে ঘর এসেছিলো, তা সেই ঘর জানি না কী করে রিটার্ন চলে যায় বারবার, কিন্তু কোনো কিছুই ভুল নেই। আমি বারবার বলি, কেয়া কাকিমা সবসময় বলে আমাকে ফোনে যে তুমি যদি একটা ঘর পেতে সবথেকে আমি ভীষণ খুশি হতাম। তা কী করা যাবে, কারণ কাকিমা বলে আমাদের কাকিমার বাড়ি তো কৃষ্ণনগরে, আমি ওদের ফেসবুকে দেখেছি কাকু এরকম অনেক গরিবদের ঘরের জন্যে মানে দেখি ভিডিও ছাড়ে বা কিছু করে দেখি, কিন্তু আমাদের এখানে না ওই বলে না মুখ চিনে মুগের ডাল বা তেলের মাথায় তেল দেয়, কারণ মানুর বাপি সেরকমভাবে একটা ভোটের সময়ও বাড়ি থাকতে পারে না, আর ওই ঘুরতেও পারে না সবার পিছন পিছন। তো আমার কোনো ব্যাপার নেই, আমি ভাবি যে এত বছর আমি কষ্ট করছি, যখন সবই বিক্রি হয়ে গেছে তো হয়তো পাঁচ বছর পরে হয়তো মেঝেটা করতে পারবো, তাতে কি আছে, মানুষে তো স্টেশনের ফুটপাতে থেকেও তো মানুষ মানুষ হয়। তো আমি এর জন্য এখন আর ঘরের জন্যে সেরকম একটা করি না। তোমরা হয়তো ভাবো যে আমি ঘরের জন্যে, আমার শ্বশুর বাবাও অনেক দৌড়াদৌড়ি করেছে ঘরের জন্যে, অনেকবার ওনার নামে ঘর এসছে, সেই ঘর রিটার্ন চলে যায়, জানি না কী কারণে রিটার্ন চলে যায়, বুঝতে পারি না। সবই বুঝি কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় আমি বলতে পারি না। একবার পুরো একদম ডাইরেক্ট ঘর এসেছিলো, সেটা আমি ভেঙে বলতে পারছি না। তো যাই হোক, ঘর এসেছিলো, এই হচ্ছে ব্যাপার। আমি ঘরের জন্য প্রচুর পরিমাণে সবার পায়ে ধরছি, কত কিছু করছি যে আমার একটা মেয়ে এরকম। আমি আজ পর্যন্ত না কোনো কারেন্ট পেয়েছি সরকার থেকে, না বাথরুম, যে পায় তা সে সবই পায়, আর যে পায় না তা সে কিছুই পায় না, এটাই হচ্ছে কথা।
তো মানুকে দেখো ইংলিশ স্যার পড়াতে চলে এসছে। দিদি যে পুঁইশাক দিয়ে গেল না, ওই পুঁইশাকের পাতাগুলো বড়া আর ডিম ভাজা সকালবেলা, কারণ আমাদের দোকানের অনেক ডিম না ফেটে গেছে, মাঝে মধ্যে ফাটে, দোকানে কেউ আসলে বাবা তাদেরকে দিয়ে দেয়। তা আমি বলছি আজকে এত ডিম ফাটা রয়েছে, আমরা ঘরের জন্যই ভাজা করি। আর পুঁইশাক পাতার বড়াগুলো করলাম, পুঁইশাকটা কালকে করবো, নিরামিষ তরকারি করব। তো বাবা বলছে বাবা কলা চা রুটি খাওয়ার পরে তুই আবার ভাত দিলি? আমি বললাম কি অল্প কটা ভাত খাও। তা বাবা ভীষণ আনন্দ পেলো, বললো দে। আমি বললাম না হলে তো আবার ঠান্ডা হয়ে যাবে, কে খাবে এই ঠান্ডা ভাত? আমাদের তো হিসাব মতন চাল রান্না করা হয় সবসময়, আর আমাদের সব কিছুই কেনা, এক মুঠ ভাত ফেলতে গেলেও কষ্ট হয়, খুব হিসাব করে চলতে হয়। তো এদিকে মানুকে মানুকে পড়াতে চলে এসছে ইংলিশ স্যার, ওকে ঘরে পড়াচ্ছে, আমি বাবাকে ভাত দিয়ে এসি। আর হচ্ছে এবার সব কাজ সেরে নেবো, তারপরে আবার রান্না করতে হবে। তো ভাবছি দুপুরে কি রান্না করব কি রান্না করব। মাছ এনেছে, মাছ এখনও কাটা হয়নি। এদিকে বাসন কটা মেজে বাসি নাইটিগুলো ভিজিয়ে নিলাম, বাসি নাইটিগুলো ধুয়ে দেবো। তবু আমি না মানে আফসোস করি না, তাতে কি আছে। সবথেকে বড় সম্পদ, বড় জিনিস হচ্ছে মানু, তোমরা সবাই জানো। ও ঠিক থাকলে তো দুনিয়া ঠিক থাকবে আমার। মাঝে মধ্যে আমি দোকানের সামনে, কারণ আমাদের তো দোকান কম বেশি কিন্তু আলোচনা সব রকমই হয়, শুনি কিন্তু, হ্যাঁ কোনোদিন কারোর সাথে কথাও বলি না বা উত্তরও দিই না। সামান্য একটা বৃদ্ধ ভাতার যে আমার শ্বশুর বাবা দোকানে আলোচনা করে, মানে যখন তাদেরকে বলে না, তারা এমন একটা ভাব করে মনে হয় যেন কি তারা ওই প্রধান এমএলএ এমপির থেকেও বেশি। যখন বলে বাবা আমার একটা বৃদ্ধ ভাতারের জমা দিয়েছি কাগজপত্র দেখি দোকানের সামনে, তখন না আমার ভীষণ খারাপ লাগে। আমি বলি কি হ্যাঁ এক হাজার টাকা তো অবশ্যই বৃদ্ধ ভাতারটা পায়, তুমি কেন ওদের পায়ে ধরো, আমি তো আছি, আমার মানুকে যদি দুবেলা ভাত দিতে পারি তোমাকেও দিতে পারবো, এটাই বাবাকে সবসময় বোঝাই। কিন্তু বাবা তাদের সাথে এমনভাবে কথা বলে না, তারা তখন এমন একটা ভাব দেখায়, আর ফিরি ফিরি দোকান থেকে তখন তারা সিগারেট খেয়ে যায়। আমার ভীষণ রাগ ওঠে। এটা সত্যি, এটা সত্যিই আমি বলছি ভিডিওতে। তো এদিকে দেখো বাসন মেজে আমার বাসি নাইটি ছেড়ে আমি দুধ চলে মানে বাসন মাজতে মাজতে মানুর জন্য যে দুধ রাখি ঘোষ চলে এসেছিলো, তা আমি তাড়াতাড়ি দুধটা নিয়ে আসলাম। এই এই সুপারি গাছে দেখো ওই পাশের গাছটায় না এত সুপারি হয়েছে, বাবা বলছে অনেক টাকায় বিক্রি করা যাবে। আর ওই পাশের একটা গাছে অনেক সুপারি হয়েছে, আর এই সুপারি গাছটা উঠতে পারছিল না, কাঁঠাল গাছের জন্য চাপা পড়ে গেছিলো। তা বাবা বলছে কি জয় তো দোকানে থাকে জানোই তো, মোটামুটি আমরা যা খাবার করি জয়কে দেওয়া হয়। তা জয়কে ডেকে কাঁঠাল গাছটা নামিয়ে দিল। তা কণাদির ছাগল আছে, আমি দিদিকে বললাম দিদি কাঁঠাল পাতাগুলো নিয়ে যাও, তোমার ছাগলে খাবে, আর তুমি ডালগুলো কিন্তু দিয়ে যাবে। এটা তো ভাদ্র মাস, আশ্বিন মাস পড়লেই কণাদিকে দিয়ে আবার একটা উনান কাটাবো, ওই উনানটা তো বন্ধ হয়ে গেছে। তা দিদি বলছে আমি ডালাগুলো কিন্তু পরে দিয়ে যাবো রূপা। আমি বললাম ঠিক আছে। আর দিদি হচ্ছে পাতাগুলো নিয়ে গেল।
তো বন্ধুরা সকালবেলা তো খাওয়া দাওয়া কমপ্লিট, বাবার তো ভাত দিয়েছি, তোমরা দেখেছো। মানু মাস্টারমশাই চলে গেছে, অনেক সময় হয়েছে। তা মানু ডিম ভাজা আর বড়া ভাজা দিয়ে ভাত খেয়েছে অনেকদিন পরে। বড়া ভাজা, এদিকে গাছ সব ডালপালা কাটা হচ্ছে। আমি বাবারে বলছি এই জায়গাটা জামা কাপড় মেলি, এই জায়গাটা একটু ছেটে দিলে আর কি জামা কাপড়গুলো নিলে না ওই গাছ জঙ্গলের উপরে পড়ে যদি শুয়া পোকা টাকা থাকে, এখন ভীষণ পরিমাণে শুয়া পোকা হচ্ছে। তা এদিকে গাছ কাটা হচ্ছে, এদিকে আমি বাসন এই যে সব রোদে দেওয়া বাসনগুলো এখনও করি, মানে পরে গোছাবো। ও প্রচুর কাজ পড়ে রয়েছে। ওই এখন হচ্ছে মাছ কাটবো, মাছটা কেটে নিয়ে আগে এখানে ভাবছিলাম এখানে বসে মাছ কাটবো, তা মাছ কাটতে পারছি না, ওই ডালপালা কাটছিলো বলে তাই। তা এখন আগে মাছ কেটে নিই। তার মধ্যে কী হয়েছে, সে অনেক সময় হয়েছে কারেন্ট চলে গেছে, ফোনে নেই একটু চার্জ, সকালবেলা উঠে ফোনে চার্জ দিইনি, ফোনে চোদ্দো পার্সেন্ট হয়ে গেছে। তার মধ্যে আমার বড় বৌদি করেছে ভিডিও কল, তাই আমি বললাম ওই ছোটো ফোনটাই কর, ওটার মধ্যে ওটাই ভিডিও কল করেছিলো। তার মধ্যে নেই কারেন্ট অনেকক্ষণ ধরে, এই মাত্র কারেন্ট এসে একটু পাঁচ মিনিট চার্জে বসিয়ে দিয়ে তারপরে মানে চোদ্দো পার্সেন্ট চার্জ হয়ে গেছে। তাই আমি বলছি চার্জে বসিয়ে একটু চার্জ দিয়ে তারপরে মানে মাছটা কাটতে যাব।
তো এখানে ডালপালা কাটা হচ্ছিলো বলে আমি মাছটা এখানে বসে কাটতে পারছিলাম না, কারণ কলপারে আকাশটা হয় বৃষ্টি আসলে বৃষ্টিতে ভিজবো না, ভীষণ পরিমাণে রোদ আসলে পিঠে রোদটা পড়ে। এই জায়গাটা ছাওয়া বেশ, দেখো ডালাগুলো কেটে বেশ এই জায়গাটা ফর্সা হয়েছে জানো। এই জায়গায় যে যতগুলো ফুল গাছ আছে এই ডালপালার জন্যে বাড়ি ছাওয়া থাকলে কিন্তু ফুল গাছ কিন্তু সেরকম পরিমাণে হয় না, রোদ লাগে, রোদ না হলে কিন্তু ফুল গাছ হয় না। তা আমি এখানে কণাদির সাথে গল্প করছি আর মাছগুলো কাটছি, বাবাও ছিল, বাবার সাথেও করছিলাম। তা পাবদা মাছ রান্না হবে। আমি এদিকে চলে গেছি ফোন চার্জ দিতে, বললাম না একটু করে ফোন চার্জ দিচ্ছি আর ভিডিও করছি। তো উঠানটা নোংরা হয়েছিল, বাবা আমি বললাম কি যে তুমি কেন উঠান ঝাড় দিচ্ছ, আমি সব কাজ সেরে দেবো। বাবা কয় তুই এখন রান্নাবান্না করবি, ভিডিও পোস্ট করবি, ব্যস্ত, তা আমি সামনেটা পরিষ্কার করি। কারণ দেখো এই ভিডিওটা আমি নাও করতে পারতাম, বাবা যে উঠানটা ঝাড় দিচ্ছিল, কারণ উনি যেটুকু আমাকে হেল্প করেছে আমি সেটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করি। তো বাবা বলছে আমি সামনেটা ঝাড় দিয়ে রাখি, নাই কেমন নোংরা রাস্তার পরে, তুই হচ্ছে বিকালবেলা আবার ভালো করে সুন্দর করে ঝাড় দিস। তাই বললাম তাহলে ঠিক আছে, বাবা একটু ঝাড় দিয়ে দিল। আমি এদিকে ভেন্ডিগুলো কেটে নিলাম, ভেন্ডি ভাজা করব। আর মানু বললো না পোস্ত দিয়ে পাবদা মাছ রান্না করো। আমি বললাম তাহলে ঠিক আছে। আর উঠানটা বিকালবেলা ঝাড় দেবো।
এত মোটা মানে নিয়েই যাচ্ছে না, কি করবো বলো, এত শক্ত পরে ভাজা হবে না, এর জন্য এগুলো ফেলে দেবো। আর অল্প একটু হয়েছে, মানে আগে দিলে আর কি কি এগুলো ভালো হতো, এগুলো একদম ভীষণ মোটা, একদম বাড়তি। এইটুকু কেটে নিয়েছিলাম, ভেবেছিলাম সর্ষে বাটা দিয়ে করবো, কিন্তু অল্প একটু হয়ে গেছে। সর্ষে বাটা দিয়ে করলে কী হবে, বাবা বলছে মানে মেয়ে মানুর কথা বলছে, কয় হ্যাঁ রে ভাজা দে। তা এটা ভাজা করব, মাছ করব। প্রথমে মানু বলেছিল মা সরু সরু করে আলু দিয়ে ওই মাছ পাবদা মাছটা ওরকম করলেও ভালো লাগে। তো এখন বলছে না পোস্ত বাটা দিয়ে করো, তা পোস্ত বাটা দিয়েই করবো পাবদাটা। আর ভেন্ডি ভাজবো, দেখি বাবা বলে নাকি ডাল করতে, মানুর তো ডাল লাগবে না, মানুর তো মাছ দিয়েই হয়ে যাবে। তো যাই হোক বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রান্না বসাতে যাই।
রান্নার সব কিছু গুছিয়ে নিলাম, দুই পাশে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এক পাশে মাছ ভাজবো আর এক পাশে ভেন্ডি ভাজবো। আমি বাবাকে বললাম ডাল করব, তোমরা তো দেখতে আমাদের বাড়ি তিনশো পঁয়ষট্টি দিনই ডাল হতো, বাবা না এখন আর ডাল ভালোবাসে না, এর জন্য সেরকম একটা ডাল রান্না হয় না, মাঝে মধ্যে সকালবেলা করি, ভাজাভুজির সাথে ডাল করি।
পাবদা মাছ কিন্তু ভীষণ ফোটে। আমি তেলের উপরে একটু লবণ দিয়েছি, তাও না দেওয়ার সঙ্গে সঙ্গে ফাট ফাট করে মানে ফুটে আসে, আমি দৌড় মাছ দিয়ে। তারপরে যেই ভাজা হয়ে যায় আবার এসে আবার মানে আর কি উল্টাই, এরকম করি। পাবদা মাছ ভীষণ ফোটে। তো এদিকে পোস্ত, সাদা সর্ষে আর লঙ্কা দিয়ে মানে বেটে নিয়েছি, পাবদা মাছটা করব। তো ওইদিকে মাছ রান্না করতে করতে হঠাৎ দেখি ঝিরঝির করে বৃষ্টি আসছে, তাড়াতাড়ি জামা কাপড় তুলতে এসেছি। এগুলো কালকে জামা কাপড় ছিল, শুকিয়ে গেছে সব, আর ভেজা জামা কাপড় নেই ঘরে, ভেজা জামা কাপড় দেওয়ার মতন কিচ্ছু নেই। তো এইদিকে দেখছো মানে স্কুটিটা, এটা হচ্ছে আমাদের একটা ননদ জামাইয়ের স্কুটি, আমাদের বাড়িতে রেখে ওই সামনের বাড়িতে মানে আমার জায়ের বাবার বাড়িতে মুড়ি আনতে যায় আর কি। তো এইদিকে আমাদের দোকানে এসে গৌতম কাকা ভেবেছে কি ওই স্কুটিটা আমাদের আর কি।
আসছে আসছে, এ মানে দাদু ডাকে বল। হ্যাঁ এটা আমরাই তো কিনেছি, আমরাই তো কিনেছি, ওরা তোমার সাথে ইয়ার্কি মারছে চাকদার থেকে।
গৌতম কাকা আমাদের দোকানে মাল দেয় আর কি, হুম, তা মুদিখানা মাল আমাদের দোকানে দেয়। তাই আসলে ওই মানে কাকা কাকা বলে ডাকি, তো একটু ইয়ার্কি মজা করি বৌমা হিসাবে। তা বলছে স্কুটিটা কার? আমি বলছি কি আমার, আমি মজা করছি। আর বাবাকে বলছে সুনীল দা আপনার বৌমারে স্কুটি কিনে দিছেন? বলছে কি হ্যাঁ। তাই কি আর কি মজা করলাম। মানে এটা বোঝে না যে আমার, কারণ যতই ওনার সন্তান না থাকলেও তো বোঝে যে আমাদের কি পরিমাণে চলে। তা বাবা বলছে আমাদের সাইকেল রাখারই জায়গা নেই আর স্কুটি কিনে দেবো, কারণ ওইটুক দোকানের উপর দিয়েই আমাদের সব কিছু চলে, খাওয়া দাওয়া সব কিছুই চলে ওইটুক দোকানের উপর দিয়ে। তা কাকার সাথে একটু মজা করলাম যে, তারপরে বললাম কাকা এই জীবনেও আমাদের এক, আমাদের তো গাড়ি ছিল, মানুর বিএমটির সময় সত্তর হাজার টাকার গাড়ি বাইশ হাজার টাকা বেচে দিয়েছিলাম, কারণ তখন ঘর ভাড়া খাওয়া দাওয়া দিতে হয়, মানে খাওয়া দাওয়ার পয়সার জন্যে। তো ঘোষপাড়া একজনের কাছে মানুর বাপির নতুন গাড়ি সত্তর হাজার টাকা দিয়ে একটা বাইক নিয়েছিল, বাহাত্তর হাজার টাকা পড়েছিল, কিস্তিতে নিয়েছিলাম তো। তো সেই গাড়িটা পরে বাইশ হাজার টাকা বেচেছিল, পঞ্চাশ হাজার টাকা লস হয়ে, কিছু করার নেই সেই মুহূর্তে। তো যেটা গেছে গেছে, আর কি করা যাবে। জীবনে যদি বেঁচে থাকি আবার দশ বছর পরে ঠিক আবার গাড়ি হবে। তো ওইসব নিয়ে আর চিন্তা করি না, বললাম না, না ঘর নিয়ে চিন্তা করি না বাইক নিয়ে। এখন শুধু একটাই লক্ষ্য স্থির করতে হবে, মানুকে পড়াশোনা, এটাই হচ্ছে সবথেকে মেন কথা। তো এদিকে সব কমপ্লিট কাজ করে ভাত মানু নিচে বসে খাচ্ছিলো, আমি এখনও খাইনি, আমি পরে খাবো। মানুর আগে লেবুর রসটা করে দিই, আর আমি ভাত খেয়ে এসে বেদানার রসটা করব। কারণ আমি যদি ভিডিওতে সবসময় বলি যদি লেবুর রস না করি, আমার বড়দা রাত্রিবেলা ফোন করে বলবে কি আজকে তুই পুচকি, ওকে তো মামার বাড়িতে পুচকি বলে ডাকে, পুচকিকে আজকে হচ্ছে লেবু রস দিসনি তাই না বল? আমি বলি কি কে বললো? কয় ভিডিওতে দেখলাম না। তাই আমি বলছি কি সব কিছু কি ভিডিওতে <laughs> প্রত্যেক দিন ভালো লাগে করতে, এক এক দিন এক এক রকম ভিডিওতে করতে হয়। তো এর জন্যই আমি লেবুর রস প্রত্যেক দিন করি, তোমাদের প্রত্যেক দিন শেয়ার করি। তাহলে আমার দাদাও জানলো যে দিয়েছে। আর মাঝখানে দুই দিন তো লেবুর রস দিতে পারিনি, ফল ছিল না। আজকে একটা বেদেনা দেবো, দুটো লেবু দেবো।
ব্রাশ করে বাবাকে ভাত দিয়ে আমিও কটা ভাত খেয়েছি। মা আর ভিডিও সেটা করা হয়নি, কারণ ভিডিও পোস্ট করতে হবে, ভিডিও এডিটিং করতে হবে। আর সারা দুপুর যেন কারেন্ট ছিল না আজকে, কি জ্বালাতন, একটু শুতেও পারিনি কিছু না। তা আমরা সবাই রাস্তার মধ্যে দাঁড়িয়ে গল্প করছিলাম। আমি, রানার মা, ঠাকুর যাচ্ছিল, গণেশ ঠাকুর যাচ্ছিল আমাদের বাজারে। তা ওখানে সবাই আমরা রাস্তায় দাঁড়িয়ে গল্প করছি, কিন্তু উঠানটা তো ঝাড় দিতে হবে। আমি আবার তাড়াতাড়ি এসে উঠানটা ঝাড় দিয়ে নিলাম আর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এই নীলকণ্ঠ ফুল গাছগুলো লাগিয়েছিল যখন বাবার মানু, আমি ভেবেছিলাম মনে হয় আর বাঁচবে না, তা দেখছি না বেঁচেছে। আসলে কি বলতো, বালি মাটি তো আমাদের বাড়িতে না কোনো সেরকম একটা চারা হয় না, আর রোদও পায় না। আর এই গাছটা, কাঁঠাল গাছটা আজকে কেটে বেশ এই জায়গাটা আলো ফর্সা ফর্সা হয়েছে। আর বাড়িঘরের যা পরিস্থিতি দেখছো, কিছু করার নেই, কারণ মানুর বিএম টিউব দিয়ে আমাদের এরকমই থাকতে হবে, স্থির থাকতে হবে। এখনও পাঁচটা মাস ওর ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট হয়ে গেলে তারপরে তো জানোই আমাদের জায়গাটা ছেড়ে দিয়ে ঘরটা সামনের দিকে আনতে হবে। তখন মানুর বাপি বাড়ি আসলে তখন একটা বাড়ির সৌন্দর্যর ব্যাপার আছে, কিন্তু ভিডিও করে একটা সৌন্দর্যর ভালো লাগে, কিন্তু আমাদের পাঁচটা মাস এইভাবেই কাটাতে হবে। আর দেখতে দেখতে আশা করি পাঁচটা মাস চলে যাবে। দিন যেতে যেতে কি লাগে, এই যে ভেলোরের থেকে আসছি, দেখতে দেখতে প্রায় তিন মাস হয়ে গেল। তা যাই হোক, কোনো রকম উঠানটা ঝাড় দিয়ে বললাম না, আজকে সব রাস্তায় আমি, আমার যা মানে রানার মা, দিদি সবাই রাস্তায় ফেসবুক ব্যাপারে আর কি কথা বলছিলাম। আমি তো ফেসবুক সেরকম একটা করি না, তোমরা জানো। তা দিদি বলছে কি না তুমি ফেসবুকটা চালু করো। তা দিদি আর কি সব কিছু দেখিয়ে দিল। তা বাড়িতে এসে মানুষ সন্ধে দিল, আমি চা করে নিয়ে আসলাম। কাকদ্বীপের কাকিমা ফোন করেছে, আমি ফোন কথা বলতে বলতে জয়ের জন্যে চা করেছি, বাবার জন্যে চা, মানুর জন্যে, আমার জন্যে। আর মানু বললো দুধটা আমি একটু পরে খাবো। তা কাকিমার সাথে কথা বললাম অনেকক্ষণ। কাকিমার ভীষণ জ্বর ছিল, এই সময় জ্বরটা হয়। আমারও সব মানে আর কি অনেকক্ষণ কথা বলেছি কাকিমার সাথে। তা মানুর সাথে একটু
আমার সোনার সঙ্গে একটু কথা বলবো।
না, দিদুনের সাথে কথা বলো।
হুম, তোমাকে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে হবে মার কথা ভেবে।
হুম।
মা দাদু দেখতে হবে, বাবাকেও দেখবে।
আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার কমেন্টে বলো বা ফোনে হোয়াটসঅ্যাপে সবসময় মানুকে বলে যে তোমার বড় হয়ে কিছু করতে হবে বা পড়াশোনা করে ভালো জায়গায় দাঁড়াতে হবে। সবাই বোঝায় ওকে, সবাই। এবার ওরও সেটা বুঝতে হবে, এখনও বোঝে, বোঝার চেষ্টা করে। তো এই হচ্ছে কথা, জানি না কতটা করতে পারবো, বলা তো যায় না আগের থেকে যে পারবো, চেষ্টা করছি। মেন কথা হচ্ছে মানুর পুরোটা দিক দিয়ে পড়াশোনা বলো বা যত্নর দিক দিয়ে বলো, হ্যাঁ খেয়াল রাখছি বা চেষ্টা করছি। হলে ভালো, না হলে আর কি আমার কপালটা হয়তো সারা জীবন খারাপ যাবে। তো কাকিমার সাথে মানু কথা বলে আমি এদিকে রান্নাঘরে আর কি, আমি বললাম তুমি দিদুনের সাথে কথা বলো, তারপরে তো আবার কটা ভাত বসাতে হবে, মাছ আছে, বাবা বললো আমার জন্য সিদ্ধ ভাত কর। তা বাবার জন্যে চাটা খেয়ে বাবার সিদ্ধ ভাত করলাম। আর রান্না করার পরে ভাতটা আমি ঘরে থুয়ে এসেছি। বাসন যা ছিল, চায়ের বাসন টাসন যা ছিল বাসন কুড়িয়ে কাড়িয়ে সব মাজলাম, মেজে। আর রান্নাঘরটা সবার লাস্টে করি তো, ওর জন্য ভিডিওতে দেখানো হয় না। কাকিমা ওটাই বলছিল ফোনে, রূপা তুমি যেইভাবে গ্যাস মোছো তোমাকে বকা দিই বলে কি তুমি সেই গ্যাস মোছা, মানে আমি ওই বেশি করে জল দিই গ্যাসে, নাকি ভীষণ পরিমাণে জল দিতে নেই, জল যদি থাকে বাইচান্স অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে, ওটাই কাকিমা আর কি বলছিলো। আমাকে তোমরা আমাকে যেই পরিমাণে বকা দাও এর জন্য আমি তোমাদের গ্যাস মোছা দেখাই না। বলছে না ওইভাবে জল ঢালবে না গ্যাসে। তো বাসন মেজে আমি ঘরে চলে এসেছি। মানুকে বললাম জামা কাপড়গুলো গুছিয়ে নাও, আর মানুকে দুধটা দিলাম। আর সন্ধ্যেবেলা তো আজকে দুধ খাওয়া হয়নি, তো ও সেটাই বলছে যে দেখো আমি জামা কাপড় গুছাচ্ছি, আমার কাজ আমি করি, তোমাদেরকে মানুষ সেটাই বোঝাচ্ছে। আমি মানে ও যখন এরকম করে আমার নিজেরই হাসি পায়। তাই বললাম শোনো এবার দুধটা খেয়ে নাও। আর ভিডিও করা হয়নি আজকে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই মানুকে আশীর্বাদ করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রিবেলা খাওয়া দাওয়া ওই মাছ ছিল, ভেন্ডি ভাজা ছিল আর সিদ্ধ ভাত করেছিলাম, ওটা শেয়ার করিনি। ওই দেখো মানু তোমাদেরকে বলছে, মা আমাকে দিয়ে কাজ করায়। সবাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।